দিছে।
আজকে ভাই ধামাকা কালেকশন, আজকে দেখলেই বুঝতে পারে ভাই। আমার মনে হয় না আজকে এই বাজার, বর্তমান বাজারটা কিন্তু ভাই নাড়াচাড়া দিয়ে উঠছে। এই বাজার মনে হয় না এই দামে কেউ গরু দিতে পারবে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কেউ গরু দিতে পারবে।
জি জি। আচ্ছা, নড়াচড়া।
1,07,000-এ 12 কেজি দুধ পাবে।
জি। আর বাকিগুলার মধ্যে কি থাকতেছে?
তার মধ্যে আছে ভাই আপনার 1,25,000-এ 4 মাসের প্রেগনেন্ট প্লাস সকাল বিকেল 11 থেকে 12 লিটার দুধ,
125-এ বাচ্চা পেটে এবং সাথে দুই বেলায় 11-12।
11 থেকে 12 লিটার দুধ। আর বাচ্চা ছাড়া গরু দেবো, চেক গাপ গরু দিব ভাই,
আচ্ছা, বাচ্চা ছাড়া গরুর দামে চেক গাব গাভী।
চেক গাপ।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 21শে জানুয়ারি 2025 রোজ মঙ্গলবার চলে আসছে আমরা আশরাফুল ভাইয়ের খামারে। আর উনি মানুষ ছোট হলে পরেও অনলাইনে মোটামুটি ভালো জনপ্রিয়তা তৈরি হয়ে গেছে। তো আশরাফুল ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জালাল ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে খুব ভালো আছে। আপনি ভালো আছেন?
জি, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। আবারও ছুটে চলে আসলাম, কি অবস্থা ব্যবসা বাণিজ্য?
ব্যবসা বাণিজ্য ভাই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো ভাই, খুব ভালো ভাই।
আচ্ছা, খুব ভালো চলতেছে না?
কারো কোনো কিতাবে যে বেচা কিনা না থাকে আল্লাহ দিলে আমার আছে ভাই টুকটাক আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, সরজমিনে বেচা বিক্রি বেশি নাকি?
সরজমিনের এলাকার কাস্টমার বেশি নাই ভাই গরু।
আচ্ছা, অনলাইনে তো দেখি মাঝে মধ্যেই মানে প্রতি সপ্তাহে প্রায় প্রোগ্রাম বের হচ্ছেই,
জি ভাই, অনলাইনে প্রতিবেদন দেওয়া বলতে কি ভাই, আমরা যে মাঠে আছি এটা বোঝানোর জন্য কম বেশি অনলাইনে প্রতিবেদনটা দেয়।
যে কালেকশন খামারে হচ্ছে। আচ্ছা, কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দেন।
জি জি জি। আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম আর আমার খামারের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা, উপজেলা মডেল মসজিদের পাশে।
আচ্ছা, একদম মানে এখানে আসার পর যোগাযোগ করলে। আর তো ভাই আসার পরে আমরা যে মুন্ডির এদিকে নিয়ে এসে বসাইলেন ভাই, চার সাইডেই তো মুন্ডি।
জি জি। মুন্ডির ভাই আজকে বন্যা ভাই, মুন্ডি আল্লাহ দিল্লাহ ভাই এখন মুন্ডি আছে আপনার 19 পিস ভাই।
আচ্ছা, এই সাইড দিয়ে মোটামুটি এক সিরিয়ালে কতগুলো আছে ভাই? আচ্ছা, রানিং 19 পিস।
জি ভাই।
আচ্ছা, এখানে বকনা কত পিস ভাই? এগুলো তো এক সামেরই মনে হয়,
আপনার ওই পাশে আপনার আছে 8 পিস বকনা, আপনার ধরেন অ্যাভারেজ 8 মাস 9 মাস করে বয়স হয়ে গেছে।
8 থেকে 9 মাস করে।
জি।
আর এই পাশের গুলো তো বিগ সাইজ।
এই সাইজের গুলো আপনার রেডি হয়ে গেছে, কতগুলো বীজও দেওয়া আছে, প্লাস ফিটে আসছে বীজ দেওয়া হয় না, এরকম রেডি হয়ে গেছে।
আচ্ছা, খামারে রানিং টোটাল সব মিলায় কতগুলা গাভীর মানে এখন রানিং আছে?
এখন বর্তমানে ইন টোটাল মিলে মুন্ডি গাভী সবকিছু মিলে মোটামুটি আপনার 50 প্লাস ভাই।
50 প্লাস, সবই তো বিক্রির।
জি ভাই, সবই বিক্রি ভাই।
আচ্ছা, কেউ নিতে চাইলে 50টাই তো সেল হবে ইনশাল্লাহ।
খামার ধরে ভাই আজকে বিক্রি করে দিব ভাই, খামার ধরে বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা, এটা এখানে সোনা, আচ্ছা এখানে সোনা বাঁধা থাকলেও সেল হয়ে যাবে, কারণ এটা বিক্রয় প্রতিষ্ঠান।
কোনো কিতাবে যদি নিতে চায় খামার ধরে বিক্রি করে দেবো জান। জি জি ভাই।
আচ্ছা, তো ভাই আজকের প্রতিবেদনে কেমন গাভী বা কিরকম আইটেমের গাভীগুলা দেওয়ার নিয়ত করছেন?
আজকে ভাই আপনার মাঝখান থেকে স্যাম্পল স্বরূপ বাছাই করে 5 থেকে 7 পিস গরু দেখাবো।
7 পিস গরু দেখাবেন।
জি ভাই,
আজ কিরকম জাতমান করে? বরাবরই তো দেখি গরিবের কালেকশন থাকে, আর সেই হিসেবে নিচের দিকে দাম কেমন বা দুধ কেমন?
জি ভাই, আল্লাহ দিলে ভাই টুকটাক। আজকে ভাই আপনার 1,07,000-এ 12 কেজি দুধ পাবে।
জি, 1,07,000-এ 12 কেজি।
1,07,000 12 কেজি দুধ। আমি দুধের কথা যেটা বলতেছি আমার খামারে আসবে, আমার খামারে ঘোরার উদ্দেশ্যে আসবে, আসে সকাল বিকাল 2 দিন 4 দিন নিজে হাতে দহন করে তারপর আমার সাথে কথাবার্তা বলবো দুধের বিষয়ে।
আচ্ছা, নিজের মতো মিলাই মিলাই নেওয়ার জায়গাগুলো হবে।
জি ভাই।
আর বাকিগুলোর মধ্যে কি থাকতেছে?
তার মধ্যে আছে ভাই আপনার 1,25,000-এ 4 মাসের প্রেগনেন্ট প্লাস সকাল বিকাল 11 থেকে 12 লিটার দুধ,
125-এ বাচ্চা পেটে এবং সাথে দুই বেলায় 11-12।
11 থেকে 12 লিটার দুধ। আর বাচ্চা ছাড়া গরু দেওয়ার চেক গাপ করে দিব ভাই,
আচ্ছা, বাচ্চা ছাড়া গরুর দামে চেক গাব গাভী, মাশাআল্লাহ।
চেক গাপ। জি ভাই।
তাহলে তো মোটামুটি আজকেও চমকই থাকতেছে।
আজকে ভাই ধামাকা কালেকশন, আজকে দেখলেই বুঝতে পারে ভাই। আমার মনে হয় না আজকে এই বাজার, বর্তমান বাজারটা কিন্তু ভাই নাড়াচাড়া দিয়ে উঠছে। এই বাজারে মনে হয় না এই দামে কেউ গরু দিতে পারবে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কেউ গরু দিতে পারবে না।
জি জি। আচ্ছা, নড়াচড়া বাজারে বাংলাদেশ চ্যালেঞ্জ দাম দিয়ে আজকে আশরাফুল ভাই গাভী দেখাবে। আচ্ছা, এই মুন্ডিগুলার মধ্যে কয়েকটা দেখানো যায় না ভাই?
জি ভাই জি। মন্ডি ভাই তো ওইভাবে করা হয় নাই, ইনশাল্লাহ চেষ্টা করবো দেখানোর, ভিডিও কলে সরাসরি দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
ভিডিও কলে দেখে নিতে পারবে। আচ্ছা, যে কটা ভাই প্রোগ্রামে দেওয়ার ইচ্ছা আছে বাইর করেন, আমরা চলেন কালেকশনটা দেখাই আসি।
ঠিক আছে ভাই চলে।
সর্বপ্রথমে আমরা একদম ডাবল বডির গাভী দিয়ে শুরু করলাম।
জি ভাই,
মাশাআল্লাহ, একদম কালো সাদার ছাপ ভাই, কালো রংটা শরীরে বেশি পাইছে।
জি ভাই জি।
আচ্ছা, শরীরেও তো বেশ মানে হিষ্টপুষ্ট টাইপের,
আল্লাহ দিলে এখন বর্তমান বডি ওয়েট 4 মণ প্লাস বর্তমান মাংসের একটা আইডিয়া আছে ভাই।
4 মনের উপরে যাবে।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, ওই লিগেল তথ্য দেখা গেল যে
লিগেল তথ্য ভাই। আরেকটা কথা কি ভাই, আমি যে মাংস আইডিয়াটা দিলাম আমার কাছে লাইভ ওয়েট করে স্কেল করে দেখে নিতে পারবে, আমার এখানে সুযোগ আছে ভাই, কারণ আমরা মূলত সার বিক্রি করছি তো এই লাইভ ওয়েট স্কেলটা আমার কাছে।
এই জায়গা হবে, কারণ আপনাদের আচ্ছা আচ্ছা এই জায়গাগুলো হবে যাচাই করার।
জি জি জি।
তো দাঁত বয়স কেমন আছে এটার?
এটা ভাই মাত্র 2 দাঁত, প্রথম বিয়ানের একটা গাভী।
প্রথম রাউন্ডের এত বড় গাভী, মাশাআল্লাহ, বাচ্চা দিয়ে দিছে না?
জি ভাই জি, বাচ্চা দিয়ে ফেলছে ভাই।
আচ্ছা, সঙ্গের বাচ্চা এটা সান্না বকন?
এটার সাথে ভাই আপনার বকন বাচ্চা ভাই।
বকন বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী না?
জি ভাই, ভবিষ্যৎ একটা গাভী ভাই, ভবিষ্যৎ।
আচ্ছা, বয়স কেমন চলে বাচ্চাটার?
বাচ্চার বয়স আজকে আপনার 6-7 দিনের মতন হয়ে গেছে ভাই।
6-7 দিনের মতো হয়ে গেছে।
জি ভাই।
তবে দুধ কিন্তু তাহলে তো ক্লিয়ার হয় না এখনো।
এখন আল্লাহ দিলে ভাই পরিপূর্ণ আসে নাই, হালকা একটু কম বেশি আছে ভাই।
আচ্ছা, হালকা একটু কম বেশি হচ্ছে, তবে দুধটা কয় দিনের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে?
জি ভাই। আল্লাহ দিলে আশা করা যায় আপনার একটা করে যখন বাচ্চা কনসেপ্ট করে বা বাচ্চা দেয় 7 থেকে 10 দিনের মধ্যে ওটা দুধ পরিপূর্ণ ক্লিয়ার হয়ে যায়। যে যত যাই বলুক না কেন 10 দিনের আগে পরিপূর্ণ দুধটা ক্লিয়ার হয় না ভাই।
আচ্ছা, আর প্রথম বিয়ানের গাভী বলে একটু সময় নেয়, কিন্তু সেকেন্ড রাউন্ডের গাভী আরো কম সময়ে হয়ে যায়।
জি জি ভাই, জি জি জি।
আচ্ছা, তো এটার থেকে একদম জেনুইন গ্যারান্টি থাকবে কয় লিটার?
এখন ভাই আপনার এই বাচ্চা 6-7 দিনের বাচ্চা অবস্থায় সকালে একটা নেয় আপনার 9:30 10টার মতন দুধ পাচ্ছে ভাই।
9.5 থেকে 10 এক টানে আসতেছে।
একটা না ভাই, বিকেলে দহন করছে না, সারাদিন বাচ্চাকে খাওয়াচ্ছে, বিকেলে দহন করা হচ্ছে।
আচ্ছা, তাহলে যদি বিকালে দহন করা যায় সারাদিনে দেখে কয় লিটার দেখতে পারবে?
বিকালে যদি আল্লাহ দিলে ভাই বিকেলে আপনার 3টা প্লাস হতে হবে।
আচ্ছা, 3টার উপরে যাবে, মোটামুটি 11টা দেখতে পারবে এখন আসলে।
জি ভাই, জি ভাই, জি জি জি।
আচ্ছা, তো সলিড গ্যারান্টি দুধ ক্লিয়ার হওয়ার পর কেমন আসবে
এটা যদি আমার কাছে আর 4 থেকে 5 দিন পরে আসে ইনশাল্লাহ আশা করি গোটাতে 15 প্লাস দুধ হবে। আমি 15 প্লাস না, আমি 15 কেজি দুধের গ্যারান্টি দিতে পারবো ভাই।
সারা বাংলাদেশ?
15 কেজি দুধের গ্যারান্টি। আর কোনো ক্রেতা ভাই যদি আরেকটা কথাই বলে দেই, কোনো ক্রেতা ভাই আমি যেটা বললাম যদি বিশ্বাস না করতে পারে আমাকে কিছু টাকা বায়না করে দিয়ে এক সপ্তাহ পরে আমার খামারে আসবে। আমার খামারে আসে সকাল বিকাল 2 দিন 4 দিন থাকে, আমি 15 কেজি দুধের যে কথাটা বললাম মিলাই তারপরে নিয়ে যাবে ভাই।
আচ্ছা, অনেকেই পাবনাতে ভাই, আমি একটা প্রশ্ন করি, অনেকেই পাবনাতে ভাই বায়না করতে ভয় পায়, আসলে এই বিষয়টা যদি ক্লিয়ার করতেন,
জি হ্যাঁ জি ভাই। আরেকটা কথা একটু বলে দেই, আপনাকে ভিডিও দেওয়ার আধা ঘন্টা আগে
আপনাকে বায়না করবে এটা নিশ্চয়তা কতটুকু?
আমি বলি, আপনাকে ভিডিও ধরা আধা ঘন্টা আগে সৌদি প্রবাসী এক ভাই আমাকে ফোন দিয়েছিল, ঈশ্বরদী কোনো এক খামারের কাছে ৭,০০০ টাকা বায়না করছিল ক্যাশ অন ডেলিভারি গরুর হিসাবে।
এরকম জায়গাগুলা ভাই আসলে কেউ দেয় না এগুলা।
এটা দেয় না ভাই, এটা আপনার ভুয়া, এটা একটা ব্যবসার কৌশল ভাই, কম বেশি অনেকে করে থাকে।
জি জি। আচ্ছা আচ্ছা
জি, আর আমার কাছে গরু নেবে সম্পূর্ণ টাকা পেড করে দিয়ে তারপর গরু নিতে হবে,
আচ্ছা, আর আপনার বায়নার টাকা গাভী আসবে, দুধ না মিললে নগদে ফেরত হবে ইনশাল্লাহ।
100% গ্যারান্টি সহকারে ভাই।
আমাকে ফোন দেওয়া মাত্র কিন্তু সমাধান করে দিতে হবে।
জি ভাই, আল্লাহ দিলে ভাই আপনার কাছে ফোন দিতে হবে না, আল্লাহ দিলে আপনার কাছে ফোন দিতে হবে না, এরকম পরিস্থিতি হবে ভাই।
জি জি জি। আচ্ছা, তো ভাই এটার দাম?
এটা ভাই দাম চাবো না, একদম সীমিত দামে বিক্রি করে দেবো। আজকে প্রথমে বলছিলাম সারা বাংলাদেশে হাট চ্যালেঞ্জ, যে দামে গরু দেবো মনে হয় না কেউ দিতে পারবে।
জি জি। আচ্ছা, সেই হিসাবে দাম বলেন।
এটা যদি দাম চাই,
15 লিটারের একটা বাচ্চা সহ গাভী দাম কত টাকা?
আপনার 2 লাখের উপরে দাম চাইতে পারবো, কিন্তু দাম চাবো না, একদম সীমিত দাম 1,75,000 টাকা হলে এই গরুটা দিতে পারবো।
জি, 1,75,000 বাচ্চা সহ 15, তারপর প্রথম রাউন্ডের গাভী।
বাচ্চা সহ 15 লিটার দুধ 100% গ্যারান্টি সহকারে ভাই, প্রথম ব্যানার একটা গাভি ভাই।
চলেন দ্বিতীয়টা দেখাই।
ঠিক আছে ভাই।
2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা হচ্ছে লিগেল মাঝারি বডির গাভী, ভরপুর মাঝারি বডি, একদম চকলেট কালারের মতো কালার।
হ্যাঁ জি জি ভাই, জি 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 ভাই।
জাত কি এটার?
এটা ভাই আপনার ব্ল্যাক জার্সি ভাই, ব্ল্যাক জার্সি ভাই।
ব্ল্যাক জার্সি। আচ্ছা, এটার ভাই দাঁত বয়স কেমন চলে?
এটা ভাই, এটা আপনার 2 দাঁত, এটাও প্রথম বিয়ানের গাভি ভাই।
2 দাঁতের গাভী, প্রথম রাউন্ডের গাভী।
জি ভাই, জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন করছেন ভাই।
জি
প্রথম রাউন্ডের গাভীগুলো বেশি কেন?
ভাই।
প্রথমটাও দেখালাম, এটাও।
অনেকে ভাই কম বেশি বলে ভাই আপনারা 6 দাঁত 8 দাঁত বা সেকেন্ড টাইমে থার্ড টাইমের বাচ্চা গাভি নিয়ে করেন, তাদের উদ্দেশ্যে ভাই অনেকে প্রথম গাভীর রাউন্ডে গাভীর কথা বলে, তাদের উদ্দেশ্যে প্রথম চাহিদা অনুযায়ী সংগ্রহ করা আর কি।
আচ্ছা, চাহিদা অনুযায়ী সংগ্রহ। আচ্ছা, এটা এখন কি অবস্থায় আছে?
এটার সাথে ভাই আপনার বাচ্চা আছে।
বাচ্চা আছে।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, তো সঙ্গের বাচ্চাটাকে একটু নিয়ে আসেন। সান্না বকন বাচ্চা?
এটার সাথে আবার আপনার বকন বাচ্চা ভাই।
বকন বাচ্চা।
হ্যাঁ জি ভাই, ভবিষ্যৎ একটা গাভীর বাচ্চাটা দেখেন 100% 110% মিনি জার্সির একটা বাচ্চা ভাই, 110% ভাই, 10% এক্সট্রা ভাই।
আচ্ছা, একদম ভবিষ্যৎ গাভী না? আচ্ছা, 110%, 10% এক্সট্রা।
আমি মুখে বলবো না, বাস্তব এসে দেখে তারপরে নিল ভাই।
আচ্ছা আচ্ছা, জিনিস কথা বলে, যখন জিনিস দেখবে তখন ইনশাল্লাহ বুঝতে পারবে।
জি
তো ভাই বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভীটার বয়স কেমন চলে?
জি ভাই। ভাই এটা আপনার বাচ্চার বয়স আপনার 15-20 দিনের কাছাকাছি হয়ে গেছে ভাই।
15 থেকে 20 দিনের কাছাকাছি। তাহলে তো দুধ একদম লিগেল চলে আসছে।
জি ভাই, এখন 100% দুধ পরিপূর্ণ ক্লিয়ার ভাই।
আচ্ছা, কেমন টানতেছেন এটার থেকে?
এটা আপনার সকাল বিকাল মিলবে 11-12 লিটার মতন দুধ পান।
11 থেকে 12-র মতো পাচ্ছেন আপনি।
জি ভাই, জি 100% 11 লিটার না 12 লিটার না, আমি 11 লিটার দুধের সারা বাংলাদেশ গ্যারান্টি দেবো।
আচ্ছা, আসলে এটাই তো দেখতে পারবে।
11 লিটার দুধ আমার খামারে আসবে, সকাল বিকাল 2 দিন 4 দিন 5 দিন থাকে দুধ মিলাই তারপরে নিয়ে যাবে।
আচ্ছা, এটা বাচ্চা সহ দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটা বাচ্চা সহ একদম সীমিত দাম রাখছে ভাই, মাত্র 1,35,000।
1,35,000-এ বাচ্চা সহ 11।
জি ভাই,
একটু ভাই কমায় দেওয়া যায় না? প্রথম গাভিটা দেখালাম, আমি কিন্তু কোনো কথা বলি নাই।
জি
এটা গরিব মানুষের কালেকশন, এইখানে যদি কিছু করে দেওয়া যায় উপর থেকে যদি ভাই, না ভাই আমরা আসি দর্শক ভাইদের জন্যই, 2-4 যাই কমাই সেটা দর্শক ভাইদের জন্যই কমাই দিয়ে যাই।
আপনি তো ভাই সবসময় তো খালি বিপদে ফালাই দেন ভাই।
উপর থেকে ভাই যদি একটু কমাই দেওয়া যায়।
আচ্ছা আরেকটা কথা বলে দেয়, গাভীটা যদি কোনো গরিব ক্রেতা ভাই যদি নেয়, একদম সীমিত দাম বলে আর কোনো কথাবার্তা কোনো সম্মানও নাই কেন, একদম ভাই 1,32,000 টাকা হলে গরুটা দিতে পারবো
আচ্ছা, কত টাকা লাগবে ভাই? 2000 টাকা কমাই দেওয়া যায় না, রাউন্ড করে দেন ভাই, একদম বলে দিচ্ছেন, রাউন্ড করে দেন ভাই।
ভাই। আমার ভাই 2-1 হাজার ওইটাই লাভ ভাই।
লাভ এক গাভি তো হলো না, হলো না, কিছু দেখেন না, গাভি অনেক বিক্রি করেন।
আপনি খুশি ভাই?
জি ভাই আমি খুশি।
আপনি খুশি?
জি, আমার দর্শক ভাইরা এখন ডিসিশন নিবে যে না, এটাই যাচাই করবে, যদি পায় তাহলে অন্য জায়গা থেকে নিবে, না পারলে এখান থেকে নিবে।
এই গরুটাকে 1,30,000 কেউ পাবে ভাই? আমার মনে হয় না এই গরু 1,30,000 বাচ্চা সহ 11 কেজি দুধ কেউ দিতে পারবে, আমার মনে হয় না ভাই।
আচ্ছা তাহলে ভাই এটা এটা মানছেন আপনার মন থেকে?
আচ্ছা জান, এটা 1,30,000, বাচ্চা সহ 11 কেজি দুধ, সারা বাংলাদেশ গ্যারান্টি।
আচ্ছা, তো ভাই সাইড করে দেন, পরবর্তীটা দেখি।
ঠিক আছে ভাই।
3 নাম্বার সিরিয়াল আর একটা পোপা আর বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম ভরপুর মাঝারি।
জি ভাই, 100 110% বাঘরে মিলবে, অরিজিনাল মিনি জার্সি গরু ভাই।
আচ্ছা, 110। আচ্ছা, আজকে যা, আচ্ছা আজকে হচ্ছে যাতে 10% করে এক্সট্রা বলে দিচ্ছে।
110% গরু যদি ভালো হয় আমি বলতে ভালো, যাতে 10% এক্সট্রা ভাই।
আচ্ছা, তো ভাই এটার জাত হচ্ছে বাঘাবাড়ির মিনি জার্সি না? আর
জি ভাই, গরুটা দেখেন ভালো করে দেখেন, আসলে জার্সি আছে না অন্য কিছু আছে, গরুটা কানটা দেখেন, ওটা চোখটা দেখেন।
আচ্ছা, কালারটাও তো একদম ভাইরাল কালার, সবাই এই কালারটাকে চেনে ভালো করে।
জি ভাই, এটাকে বলে বিস্কিট কালারের জার্সি ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটা?
এটা ভাই আপনার নতুন 6 দাঁতের দিকে যাচ্ছে, 6 দাঁত এখনো পরিপূর্ণ হয় নাই ভাই, এখনো কমপ্লিট হয় নাই ভাই।
কমপ্লিট হয় নাই না? এখন কি অবস্থায় আছে গাভীটা?
এটা ভাই আপনার বাচ্চা ছাড়া অল্প দিন হলে একটা বাচ্চা মারা গেছে ভাই।
বাচ্চা ছাড়া রানিং দুধ এখন না?
জি ভাই জি, এটা ভাই আপনার বাচ্চা মারা গেছে আপনার 23-24 দিনের মতন হয়ে গেছে ভাই।
কতদিন হয়েছে বাচ্চাটা কাটার বয়স? 23 থেকে 24 দিন।
জি ভাই, আর এই গরুটা ভাই আমার খুব চেনা পরিচিত গরু, আমার পাশের এলাকাতে গরুটা নিয়ে আসা।
কেমন টানতেছেন এখন?
এটা ভাই আপনার সকাল বিকাল মিলে ভাই আপনার 13-14টার মতন দুধ পাচ্ছে ভাই।
আচ্ছা, এখনো দুধ নাবে নাই।
এখনো ওর ভাই ই করতে পারে না, বাচ্চা ছিল, বাচ্চা একটা শখ ছিল, কাটাই উঠতে পারে না। আশা করি যে বাচ্চার 15 থেকে 20 দিন পরে বা 1 মাস প্লাস হয়ে গেলে বাচ্চা মরার বয়স, আশা করি যে 15 প্লাস বা 15 আশপাশে দুধ থাকবে এই গরুটার।
আচ্ছা, টোটাল কথা যে আর 10 দিন সময় দিলে দুধটা একদম প্রপার চলে আসবে।
জি ভাই, কিন্তু আমি ওটা কথা বলবো না, এখনো যেটা পাচ্ছি ওটা গ্যারান্টি দিব ভাই।
আচ্ছা আচ্ছা, একদম জেনুইন গ্যারান্টি।
এখন জেনুইন গ্যারান্টি 13 কেজি দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি দিতে পারবো।
আচ্ছা, বা একটা 13 কেজির জার্সি গাভী বিস্কুট কালারের দাম কত টাকা?
এটা দাম যেমন একদম সীমিত দাম ভাই, মাত্র 1,18,000।
জি, 1,18,000-এ 13।
জি ভাই,
আচ্ছা, এই এক্সট্রা একটু উপরে ভাঙতি ভাঙতি চাচ্ছেন কি জালাল ভাই কমাবে এর জন্য?
ভাই এক্সট্রা যে উপরে 2-1 হাজার টাকা হয়, উপরে যেটা 2-1 হাজার টাকা, ওইটার দাম লাভ হবে ভাই।
আচ্ছা, 2-1 হাজারই লাভ।
2-1 হাজার আমার লাভ। আমি একটা গরুতে 2,000, 20,000, 50,000 লাভ করি, 2,000, 3,000, 5,000, হাইস্ট গেলে 5,000 টাকা লাভ ভাই।
আচ্ছা, আপনার যে কালেকশন ভাই, এখানে আসলে ওরকম জায়গাগুলোও থাকে না, ছোট দামের গাভীগুলো বেশি থাকে।
জি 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 ভাই।
তো এই উপর থেকে যদি ভাই 1-2 হাজার টাকা যদি ছাড় দিয়ে দেওয়া যায়, এটা তো সম্ভব না।
আর আরেক আরেক ভাই কিছু মনে করেন না ভাই, এটাতে পারবো না ভাই, এটা আমার এটা সম্ভব না ভাই।
আচ্ছা, 2,000 টাকা অ্যাটলিস্ট কমে দেন, 16 ফাইনাল।
আচ্ছা জান, একদম ভাই, আপনি যদি খুশি হন একদম 1,16,000 টাকা হলে গরুটা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে কোনো কথা বলার সুযোগ নাই, কোনো সম্মানও নাই। কারণ আরেকটা কথা বলে দেই যে জার্সি গাভিটা এটা বকনা বাচ্চাই কেনা লাগবে 90-1 লাখ টাকা দিয়ে, সেই অনুযায়ী দুধের গাভী।
হ্যাঁ, সেটা আমি জানি, এর জন্যই তো আমি বললাম।
সামনে ভাই রমজান, কোনো এলাকায় যদি রমজানে দুধ 80-90 টাকা প্লাস দুধের চাহিদা থাকে।
আচ্ছা, দুধের টাকা দিয়ে গাভী আবার রেডি হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি ভাই জি, ঠিক
এগুলো হচ্ছে দেখাশোনা লাভ। তো ভাই সাইড করে দেন, পরবর্তীটা দেখেন। 4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও লিগেল মাঝারি বডির গাভী, একদম টোটাল লালটে টাইপের কালার।
আছে। জি ভাই জি জি, এটা ভাই 100% 10% মিনি জার্সি গরু ভাই।
আচ্ছা, তো এটার জাত কি? আচ্ছা, এটাও 10%।
এরপরে মনে হয় না মিনি জার্সি হয় না ভাই এর উপরে।
আচ্ছা, এটাও 110% মিনি জার্সি।
জি ভাই জি
আচ্ছা মাশাআল্লাহ, এগুলো হচ্ছে শরীরে একটু ঘাটতি আছে, যত্নটা পড়ে নাই।
ভাই, জার্সি গরু ভাই কম বেশি শরীর একটু ঘাটতি হয়, এটা মূলত দুধের গাভী।
আচ্ছা, দুধের।
ফ্রিজিয়ান গরু কম বেশি ভাই শরীর ভাঙা থাকে না, অনেকটাই হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, কিন্তু জার্সির একটু দাঁত বয়স কেমন চলে?
জার্সি গরু এগুলো হয়ে থাকে ভাই। এটা আপনার 4 দাঁতের গরু ভাই।
4 দাঁতের গাভী।
জি ভাই, এটা ভাই আপনার সেকেন্ড টাইম ভাই।
আচ্ছা, এটা কি প্রথম রাউন্ড না সেকেন্ড রাউন্ড? Second time.
জি ভাই, এটা ভাই সাথে আপনার বাচ্চা ছিল, আমার খামারে নিয়ে আসে ভাই, বাচ্চাটা অ্যাক্সিডেন্ট করছে ভাই।
সঙ্গের বাচ্চা? বাচ্চাটা আপনার খামারে আসার পর মারা গেছে।
জি ভাই জি, এটা বাচ্চার বয়স ছিল ভাই 8 দিনের মতন ভাই।
আচ্ছা, বাচ্চার বয়স কেমন হওয়ার পর কাটলো? 8 দিনের মতো হওয়ার পর কেটে গেছে।
জি ভাই, কাঁচা বাচ্চা ভাই, 15-16 দিনও হয় না গাভীটা ই করছে ভাই।
এত কাঁচা বাচ্চা। আচ্ছা, তাহলে তো এটা তো ভাই লস মানতে হবে এখন আপনার।
আল্লাহ দিলে ভাই গোটা আমার 1,65,000 টাকা কিনাইছিল বাচ্চা সহ।
বাচ্চা সহ 65,000 এনেছিলেন।
জি ভাই,
আচ্ছা, এখন এই অবস্থায় বাচ্চা যেহেতু কেটে গেছে, তাহলে তো লস মানতে হবে। কত টাকা লস দিবেন এই গাভীটাতে?
লস ভাই কম বেশি তো যাচ্ছেই ভাই, গরু, তারপর আবার সামনে সার গরু ওঠাবো
ভাই ব্যবসায় লাভ লস থাকবে, এগুলো মেনে নিয়ে কাজ করে যেতে হবে। তো কত টাকা লস দেওয়ার নিয়ত করছেন?
রেটটাতে যান, কোনো কথাবার্তা নাই, উপরে যে 50,000 টাকা হবে এটাই লস, আর কোনো ই নাই ভাই।
আচ্ছা, 1,15,000।
1,15,000 টাকা হলে এই গরুটা দিতে পারবো ভাই।
দুধের গ্যারান্টি থাকবে কয় লিটার?
এই গরুটার থেকে যখন বাচ্চা সহ নিয়ে আসলাম, বাচ্চার থেকে পরিপূর্ণ দুধ পাচ্ছিলাম আপনার 12-13 লিটার মতন।
জি, 12 থেকে 13-র মতো ছিল।
জি ভাই।
আচ্ছা, এখন আসলে কি এই দুধটা পাবে?
এখন ভাই আমি 12 লিটার দুধ যে কোনো ক্রেতা ভাইকে বুঝিয়ে দিতে পারবো।
আচ্ছা, 12 লিটারের একটা দুধের গাভী, তাও জার্সি গাভী, লস 50,000 সহ 1,15,000 দাম।
জি ভাই। 15,000 টাকা ভাই।
মাশাআল্লাহ ভাই, এরপরে তো আর কোনো জায়গা মনে হয়
এখানে ভাই কোনো ক্রেতা ভাই যে বলে ভাই আমাকে একটু সম্মানই করেন, আমার ভাই আর পারবো না, না ভাই, এই গাভিতে কোনো কথাই বলতে পারবে না ভাই।
না, লসের গাভীতে জায়গা নাই। আচ্ছা, তো ভাই সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
ঠিক আছে ভাই, চল।
5 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটা মোটামুটি ভালো বডি।
জি ভাই জি।
আচ্ছা, এর আগের দুইটার থেকে এটার বডি অনেক হিষ্টপুষ্ট আর কি।
এটা জি ভাই জি।
আচ্ছা, এটাও তো একদম কফি চকলেট কালার একদম
100-110% এটা আপনার জার্সি করে ভাই, কিন্তু জি এটা আপনার কফি কালারের জার্সি ভাই।
110%। আচ্ছা, একদম জাতে সরেস হবে।
অনেকে তো বিস্কিট কালার চেনে, ব্ল্যাক জার্সি চেনে, এটা আপনার কফি কালারের জার্সি করে ভাই।
আচ্ছা, কফি কালার, কালার ভাই বেশ কয়েকটা হয় ভাই, বৈশিষ্ট্যগুলাই হচ্ছে আসল।
জি জি জি।
দাঁত বয়স কেমন চলে?
এটা ভাই আপনার 4 দাঁতের গরু ভাই।
4 দাঁতের গরু, মুখেও তো বেশ রুচি দেখতেছি।
জি ভাই। খাওয়ার ভাই পর্যাপ্ত জার্সি গরু মানে খাওয়ার রুচি ভাই।
আচ্ছা, শিঙে কি চুন দিছেন না করই শিং?
এটা করে সিংহি ভাই।
করই শিঙি, অরিজিনালি সাদা কালার।
হ্যাঁ জি ভাই, আমরা ভাই অরিজিনাল সাদা কালার ভাই।
আচ্ছা, তো এখন কি অবস্থায় আছে গাভীটা?
এটা ভাই আপনার 7 মাস প্লাস প্রেগনেন্ট ভাই।
7 মাস প্লাস প্রেগনেন্ট, বাটে কি দুধ আছে?
জি ভাই। এখন ভাই আপনার সকাল বিকাল নতুন 8টা 9টা করে দুধও হয়, দুধও হয়।
8-9টা দুধ হয়। এই দুধটা তো ভাই বেশি দিন আর দহন করা যাবে না।
এটা ভাই আমার কাছে গরু যদি থাকে আর 1 সপ্তাহ 10 দিন, আমি বড় গেলে জোর গেলে 1 সপ্তাহ গরুটাতে দহন করবো, তারপর এটা খাওয়ার কমাই দিয়ে দুধটা ছেড়ে দিব।
আচ্ছা, দুধটা ছেড়ে দেওয়ার মতো পর্যায়ে চলে আসছে। তো এই অবস্থায় এখন নিলে তো অনেকটা সাশ্রয় পাওয়া সম্ভব।
জি হ্যাঁ জি ভাই জি।
আচ্ছা, তো এটার হচ্ছে এখন গ্যারান্টি কেমন দিবেন কাঁচা বাচ্চাতে?
এটা আপনার 7 মাস প্লাস প্রেগনেন্ট প্লাস এখন কাঁচা বাচ্চাতে প্রথম যে বাচ্চাটা ছিল, প্রথম বাচ্চাটা ভাই 18-19 লিটার দুধ দহন করছে।
বাচ্চা হওয়ার পর কাঁচা বাচ্চাতে কেমন গ্যারান্টি দেওয়া যায়? আচ্ছা আচ্ছা, তো এখন কি অবস্থা?
এখন ভাই বা আশা করা যায়
এখন এই 18-19-এর উপরে যাবে না নিচে নামবে?
বাচ্চা দিলে 100-110% 20 প্লাস হতে হবে, 20 প্লাস 22-23 হতে হবে, 100-100% নিচে নামবে না।
20-এর উপরে যাবে, নিচে নামবে না। আচ্ছা, একদম 20টাই আমরা ধরে নিলাম। তো 20টার একদম জেনুইন গ্যারান্টি সহ একটা জার্সি গাভি, দাম কত টাকা নির্ধারণ করছেন এটা?
জি ভাই। এটা ভাই একদম সীমিত দাম রাখছে ভাই। প্রথমে বলছিলাম পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, হাট চ্যালেঞ্জ, যে দামে গরু দেবো মনে হয় না কেউ দিতে পারবে বাজার, বর্তমান বাজার অনুসারে।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
এই গরুটার দাম চাবেন একদম সীমিত দাম ভাই, মাত্র 1,60,000 টাকা ভাই।
1,60,000।
জি ভাই।
আচ্ছা, 20 লিটার দুধের গাভি রানিং আসলেও 9টা 10টা দুধ এটা দেখে নিতে পারবে।
এখন 9টাও না 10টাও না, 8 লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি সহকারে দেখাই দিতে পারবো।
আচ্ছা, একদম জেনুইন একটা গাভি ভাই,
আর আমি দুধের কথা এখন যেটা বললাম, আমার খামারে আসবে সকাল বিকাল 2 দিন 4 দিন 5 দিন থেকে দুধ মিলাই তারপরে নিয়ে যাবে যেভাবে ইচ্ছা।
যেভাবে ইচ্ছা মেলাই নেবে।
জিনিস যদি ভালো হয় মুখে আলাদা একটা বল থাকে ভাই, মুখ তুতলায় তুতলায় আসে না ভাই, জিনিস ভালো হলে মুখে একটা আলাদা বল।
সেটাই ভাই, যা হবে সঠিক তথ্য একদম।
জি ভাই।
আচ্ছা, তো মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন। চলেন পরবর্তীটা দেখে।
ঠিক আছে ভাই চলে।
6 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা হচ্ছে হালকা সাদার ছাপ আছে, টোটালি একদম এটা ওই চকলেট কালারের মতোই কালার,
জি জি। এটার সাথে ভাই আপনার জার্সির সাথে হালকা ফ্রিজিয়ানের ক্রস বা মিক্সন আছে ভাই।
জার্সি ফ্রিজিয়ান মিশ্রণ আর কি।
হ্যাঁ জি ভাই।
কোনটাতে বেশি পাইছে, ফ্রিজিয়ান না জার্সি?
এটা আপনার জার্সিটা পাইছে ভাই 70% আর ফ্রিজিয়ানটা পাইছে 30%।
আচ্ছা, 70 আর 30-এর একটা ব্যবধান।
জি ভাই। ফ্রিজিয়ানটা ভাই দেখেন সাদা কালো সাপটা পাইছে এর উপরে ভাই, এতটুকু খালি পার্সেন্ট কম বেশি।
আচ্ছা আচ্ছা, বাদ বাকি সবই তো জার্সি।
জি ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটার?
এটা ভাই আপনার 6 দাঁতের গরু ভাই।
6 দাঁতের গরু, সেকেন্ড টাইম।
জি ভাই। এটা সেকেন্ড টাইম এটা আপনার 4 মাসের প্রেগনেন্ট চেক গ্যাপ।
এখন কি অবস্থায় আছে এটা?
চেক দেওয়া যাবে, চেক করাই নিতে পারবে।
100% বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডাক্তার নিয়ে আসবে। ওটা 4 মাসের প্রেগনেন্ট, প্লাস সকাল বিকাল মিলে 11 থেকে 12 লিটার দুধ হয়।
আচ্ছা আচ্ছা, 4 মাসের গ্যারান্টি সহ প্রেগনেন্ট এবং সকাল বিকাল 11 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন।
জি ভাই জি,
আচ্ছা, আর এটা তো মিলানোর জায়গা হবে। আর
100% আমি যে দুধের কথা যেটা বলছি বা প্রেগনেন্সি যেটা বলছি, আমার খামারে আসবে, মিলাই তারপরে নিয়ে যাবে।
আচ্ছা, আর ব্যবসা তো একদিনের না।
ব্যবসা একদিনে না ভাই, আল্লাহ দিলে ভাই ইনশা আশা করছি সামনের সপ্তাহে আমার কাছে সারও পাবে। ক্রেতা ভাই সার নিতে চায় সার নিতে পারে, কোরবানির সার ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এখন থেকেই টার্গেট শুরু হচ্ছে কোরবানির।
জি জি
আচ্ছা মাশাআল্লাহ, এটা অনেক নজর কাড়া একটা কালেকশন করছেন ভাই। আর যা বল দেখাচ্ছি মোটা একের পর এক আকর্ষণই বের হচ্ছে।
জি, আকর্ষণ ভাই ভাই
আচ্ছা, আর আপনার কালেকশনই বরাবরই পর্তায় দামে সেরা কিছুই থাকে।
আমি চেষ্টা করি ভাই সর্বোচ্চ কম দামে অল্প লাভ করে গরু বিক্রি করার ভাই।
আচ্ছা, এটা চেক গাপ সহ 11 লিটার দুধ সহ জার্সি গাভিটার দাম কত?
জি, এটা ভাই দাম চাবো না, একদম সীমিত দাম, ভিডিও শুরুতেই বলছিলাম ভাই, মাত্র 1,25,000, 4 মাসের প্রেগনেন্ট প্লাস সকাল বিকেল 11।
জি আচ্ছা, ওই সকালবেলার ওই শুরুর গাভিটা আর কি, প্রতিবেদন শুরুর গাভিটা মাশাআল্লাহ 1,25,000।
জি জি ওইটাই ভাই। জি ভাই জি ভাই, আর একটা কথা কি, গরুটা বডিতে এখন বর্তমানে 4 মনের এটুকু মাংসই আছে।
আচ্ছা, এটা লাইভ ওয়েটে পর্যন্ত স্কেল করে নিয়ে যাবে। আর এই সকল জিনিসে দেখাশোনা লাভ, এগুলাতে লসের কোনো জায়গা নেই।
জি ভাই, এগুলো তো ভাই লস নেবে, আল্লাহ দিলে কোনো লস নেই।
সম্মানে কি হবে?
হালকা একটু সম্মান করতে পারবো, কোনো আকার দাম বলার কোনো সুযোগ নেই, একটু সম্মানই করতে পারবো নিজের পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা, চা সম্মানের মতো জায়গা আছে, ছোট দামের গাভি ইনশাল্লাহ কথা বলে নিয়ে নিবে।
জি ঠিক আছে ভাই, চল।
চলেন পরবর্তীটা দেখে। 7 নাম্বার সিরিয়াল একটা গাভি নিয়ে আসলেন ভাই, এটা তো একদম প্রপার সাদা কালো রং ভাই।
জি জি ভাই জি, এটা ভাই আপনার 100 110% হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
আচ্ছা, এটার ভাই জাত কি? আচ্ছা, যা জাত দেখাচ্ছি সবই একদম জাতমান কোয়ালিটি সম্পন্ন।
100-এ 100% আমি যে কথা বলতেছি আসে সরাসরি আসে যাত্রাট মিলাই নিবে ভাই।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন চলে?
এটা ভাই আপনার নতুন 6 দাঁতের দিকে যাচ্ছে, এখনো 6 দাঁত পরিপূর্ণ হয় নাই ভাই।
আচ্ছা, যা বলতেছেন প্রত্যেকটা গাভী ভিডিও কল আগে দাঁত দেখবে, দুধ দেখবে, যেভাবে যাচাই করার দরকার হয় করে তারপরে সিদ্ধান্ত নেবে।
জি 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 জি। আর আরেকটা কথা বলে দেই, কিতাবেরা যেখান থেকে গরু বাছুর ক্রয় করুক না কেন সরাসরি খামারে আসবে, খামারে আসে খামারে যে কথাবার্তা বলে ভালো মন্দ।
আচ্ছা আচ্ছা, তাইলে আর এই ধরা বা প্রতারণার ফাঁদের জায়গাগুলো কোনো অপশন থাকে না।
জি জি, প্রতারণার জায়গায় ভাই এখানে ভাই দুধ প্লাস গাভী বা যেটাই হোক এখানে প্রতারণার ফাঁদ।
আচ্ছা, তো ভাই এটা এখন কি অবস্থায় আছে?
এটা ভাই আপনার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
বাচ্চা ছাড়া রানিং দুধ।
হ্যাঁ জি ভাই, এটা আপনার বাচ্চা ছিল, বাচ্চাটা রেখে সংগ্রহ করছি ভাই।
বাচ্চাটা টোটাল কাটার বয়স কেমন হয়েছে? আচ্ছা, রেখে সংগ্রহ করছে।
হ্যাঁ জি ভাই, এটা বাচ্চার বয়স আপনার চোখে অনুমান করা ভাই 2 মাস প্লাস হয়ে গেছিল ভাই।
বয়স কেমন হয়েছিল বাচ্চার? তাহলে তো গাভী কনসেপ্ট করার কথা।
আল্লাহ দিলে ভাই আপনার 7-8 দিনের উপর বীজ দেওয়া আছে, আমার কাছে কার্ড আছে, কার্ড দেখে নিতে পারবে।
আচ্ছা, 8 দিনের উপরে বীজ দেওয়া আছে, কাঠ সহ নিতে পারবে।
হ্যাঁ জি ভাই, কার্ড সহ দেখে শুনে নিতে পারবে ভাই।
আচ্ছা, ইনশাল্লাহ রেখে দিলে ওনার কপালে চলে যাবে, কিন্তু এই গ্যারান্টি, এই গাবটার কোনো গ্যারান্টি হবে না,
জি, এটা গাব আসবে কিনা আমি শিওরলি কোনো গ্যারান্টি দিতে পারতেছি না, এটা কোনো নিশ্চয়তা নেই ভাই, ভালো মন্দ আশা করা যায় না।
মানে এটা রাখবে কিনা এটার কোনো গ্যারান্টি নেই। আচ্ছা, দুধের গ্যারান্টিটা আমরা নিতে পারি, কেমন দুধ পাচ্ছেন?
এটা আপনার সকাল বিকাল মিলে ভাই 12-13 লিটার মতন দুধ পাচ্ছে ভাই, 12 100% গ্যারান্টি।
জেনুইন 12-13 পাবে।
আমার খামারে এসে দুধ মিলায় তারপরে নিয়ে যাবে।
আচ্ছা, ইনশাল্লাহ দুধের জায়গাগুলো শতভাগ থাকলে গাভীর দাম মোটামুটি সাশ্রয়ী আছে বলা যায়।
জি
এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
জি জি জি। এটা ভাই ভিডিওর শুরুতে আরেকটা কথা বলছিলাম, মাত্র 1,07,000-এ 12 কেজি দুধের গাভী, এটাই সেটা ভাই।
আচ্ছা, সেই হিসাবে আমিও বললাম, আমি ওইটাই টার্গেট করছি যে সেই হিসাবে পর্তায় আছে দাম 1,07,000-এ 12, অনেক সুন্দর একটা ফ্রিজিয়ান গাভী।
হ্যাঁ জি জি ভাই, আমার মনে হয় না আমি যে দাম আজকে গরুগুলো দেখাইলাম কেউ দিতে পারবে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, খামারও তো ভাই দেখলাম লোড।
আল্লাহ দিলে ভাই এখন বর্তমানে 50 পিস প্লাস গাভী গরু আছে, প্লাস পাশে আরেকটা ষাঁড় গরু সেট করতেছে, ওটার কাজও প্রায় শেষের দিকে।
আচ্ছা, এর জন্যই হয়তো একটু সাশ্রয় যাচ্ছে গাভীগুলা, যে খামারের গাভী একটু খালি করতে হবে।
জি ভাই জি জি
আচ্ছা, তো ভাই যারাই নিক নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01609578485। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, যে কোনো সময় ফোন দিয়ে সরাসরি আমার খামারে আসে আমি যেভাবে কথাবার্তা বলি ভালো মন্দ যাচাই বাছাই করে তারপরে গরু বাছুর ক্রয় করবেন।
আচ্ছা, ইনশাল্লাহ সকল জায়গা আছে, অনলাইনে যে সকল সুযোগ সুবিধাগুলো দরকার আশরাফুল ভাইদের এখানে সব আছে।
জি জি ভাই,
তো আমরা কথার লাস্টে না বাড়াই ভাই, যেহেতু প্রতিনিয়ত বলেই আসি খামার ভিজিট করেন, আর না বাড়াই ইনশাল্লাহ নতুন কালেকশনের কথা হবে।
ঠিক অবশ্যই ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।